মায়ের ব্লাড গ্রুপ নেগেটিভ এবং বাবার ব্লাড গ্রুপ পজিটিভ হয়, সেই ক্ষেত্রে ঘটতে পারে ভয়ানক বিপদ। যদি মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ এবং বাবার রক্তের গ্রুপ পজিটিভ হয়, সেই ক্ষেত্রে বাচ্চার রক্তের গ্রুপ পজিটিভও হতে পারে, আবার নেগেটিভও হতে পারে। এবার যেহেতু মায়ের ব্লাড গ্রুপ নেগেটিভ, বাচ্চার ব্লাড গ্রুপও যদি নেগেটিভ হয়, সেই ক্ষেত্রে একই ব্লাড গ্রুপ হওয়ার কারণে কোনো প্রকার প্রবলেমই হয় না। কিন্তু এবার যদি বাচ্চার ব্লাড গ্রুপ পজিটিভ হয়, সেই ক্ষেত্রে মায়ের ব্লাড গ্রুপের সঙ্গে একদমই ম্যাচ করবে না। সেক্ষেত্রে মায়ের শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হবে এবং ওই অ্যান্টিবডিটা চেষ্টা করবে মায়ের পেটের মধ্যে থাকা বাচ্চার লোহিত রক্তকণিকাকে ভেঙে দিতে, অর্থাৎ ধ্বংস করে দিতে। এবার প্রথম বাচ্চার ক্ষেত্রে আরবিসি নষ্ট করার জন্য মায়ের শরীরে যে অ্যান্টিবডিটা তৈরি হয়, সেটা তৈরি হতে যতক্ষণ সময় লাগে ততক্ষণে প্রথম বাচ্চার ডেলিভারিটা হয়ে যায়। সেই কারণে প্রথম বাচ্চার ক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম নাও হতে পারে। কিন্তু দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে বাচ্চার ব্লাড গ্রুপ আবার যদি পজিটিভ হয়, সেই ক্ষেত্রে মায়ের শরীরে আগে থেকে ওই অ্যান্টিবডি তৈরি হয়ে থাকে, যেটা খুব সহজেই বাচ্চার লোহিত রক্তকণিকাকে ধ্বংস করে দিতে পারে।